আন্তর্জাতিক মে দিবস শ্রমিকদের কুর্নিশ জানাবার দিন। সকল শ্রমজীবী মেহনতি মানুষের কাজকে সম্মান জানায় গোটা বিশ্ব। বিশ্বের বিভিন্ন প্রান্তে বিভিন্নভাবে পালন করা হয়ে থাকে এই মে দিবস। আইএনটিটিইউসির তরফে শ্রমজীবী মানুষের মিছিল শিয়ালদহ থেকে ময়দান পর্যন্ত, একাধিক মানুষের সমাগম দেখা যায় এই মিছিলে।
যাচ্ছি রামলীলা ময়দান, রাজ্য সরকারের প্রোগ্রাম। আমরা শ্রমিক, আমাদের আজকে দিন। আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দে আমেরিকায় জোহান্সবার্গে এই আট ঘন্টা কাজের দাবিতে আন্দোলন হয়। আমরা শ্রমিক শ্রেণীর মানুষ গুলিতে নিহত হন। সেদিন থেকে আমরা পয়লা মে উদযাপিত করি।
প্রতি বছর পয়লা মে বিশ্বজুড়ে আন্তর্জাতিক শ্রমিক দিবস পালন করা হয়। সকল শ্রমিকদের কাজকে সম্মান করতেই দিনটি পালন করা হয়। তাদের অধিকারের দাবি নিয়ে আওয়াজ তুলতে শ্রমিক দিবস। শুভ্রজিৎ লাহার report, timeless depiction news, Kolkata.